নমস্কার, আমি সৌমিতা আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল প্রিয় বই। আজকে আমি আপনাদের কাছে আবারও নিয়ে চলে এসেছি ইন্দ্রনীল সান্যালের লেখা একটা থ্রিলার বই ইঁদুর কল। আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি গল্পের বইয়ে বোধহয় থ্রিলারই আছে। মানে আমার গোয়েন্দা গল্প বইগুলো পড়তে এত ভালো লাগে যে কিছু বলার নেই। তো যাই হোক, এই গল্পের বইটাতে কি রয়েছে আমি বলে দিই। মিজোরামে যে দুর্ভিক্ষ হয়, সেই দুর্ভিক্ষ নিয়ে গবেষণারত এক বিজ্ঞানী হঠাৎই নিরুদ্দেশ হয়ে যায়। তো দুর্ভিক্ষ নিয়ে গবেষণারত এরকম একটা ভাইটাল ব্যাপার নিয়ে যেহেতু তিনি গবেষণা করছিলেন, তো সরকারের পক্ষ থেকে সেই নিখোঁজ যিনি হয়েছেন বিজ্ঞানী, তার নিখোঁজের তদন্ত করবার জন্য ভার এসে পড়ে কলকাতার এক গোয়েন্দা সুনীলের ওপরে। এবং তখনই সুনীল এবং তার বন্ধু শাহজাহান দুজনে মিলে আইজলের উদ্দেশ্যে রওনা হয়। তো আইজলে গিয়ে তারা তদন্ত করতে শুরু করে। এই তদন্ত যত এগোতে থাকে তত আমরা কিছু চরিত্রকে দেখতে পাই। তার মধ্যে উল্লেখযোগ্য হলো এই নিখোঁজ বিজ্ঞানীর বস, নিখোঁজ বিজ্ঞানীর প্রেমিকা, একজন রাজনৈতিক নেতা রয়েছে, তো আর একজন রয়েছেন হচ্ছে একটি এনজিওর সুন্দরী মহিলা রয়েছে, একজন পেশাগত প্রতিদ্বন্দ্বী রয়েছে। এই উপন্যাসে আপনারা বিভিন্ন রকমের জিনিস পাবেন। মানে পেশাগত যেমন প্রতিদ্বন্দ্বীরা রয়েছে, ব্যক্তিগত প্রতিদ্বন্দ্বীরাও রয়েছে। তারপরে রয়েছে কি পাবেন না এখানে, এখানে আপনারা যৌনতা পাবেন, মাদক পাচার চক্রকারীদের যে কার্যকলাপ সেটা রয়েছে, ভারত বিরোধী কার্যকলাপ রয়েছে। এখানে অনেক কিছু পাওয়া যাবে। শিক্ষণীয় বিষয়ও বেশ কিছু আছে, অর্থাৎ ইনফরমেশান যেটাকে বলে, সেই ইনফরমেশানও ইন্দ্রনীল সান্যাল এই গল্প বইটার মধ্যে বেশ সুন্দরভাবে বুঝিয়েছেন। ইন্দ্রনীল সান্যালের এই লেখার এই বইটা বেশ ভালো লেগেছে আমার। এই লেখা বইটার স্টাইলটা একটু অন্যরকম। সাধারণত আমরা যে থ্রিলার বই, সরি থ্রিলার যে সিনেমাগুলোতে বা গোয়েন্দা সিনেমাগুলোতে যেমন ওপরের দিকে বা নিচের দিকে দেখা যায় অমুক জায়গাতে এই সময় এই ডেট তারিখ এরকম দিয়ে এবার গল্পটা কিছুটা বলছে, আবার কিছুটা এগিয়ে গিয়ে আবার কিছুটা একটা সময় দিল, একটা তারিখ দিল, দিয়ে আবার বলছে। এখানেও সেরকম রয়েছে। এখানে রয়েছে 1 ডিসেম্বর শনিবার সন্ধেবেলা বলে কিছুটা গল্প বলা রয়েছে। এরপরে আবার আপনারা দেখতে পাবেন 2nd December রবিবার, এরকম বলে আবার গল্পটা কিছুটা রয়েছে, এরকম পরপর পরপর রয়েছে। মোটামুটি গল্পটা 1 ডিসেম্বর থেকে 5ই ডিসেম্বরের মধ্যে গল্পটা শেষ হয়ে গেছে। এই কদিনের মধ্যে গল্পটা যে তদন্ত তার শেষ হয়ে গেছে। আচ্ছা, যাই হোক, গল্পে ফিরে আসি এবার। তো এবার তদন্ত করছে সুনীল এবং শাহজাহান। তারা, শাহজাহান বেশ পেশিবহুল একজন শক্তিশালী লোক, আর সুনীলের ইয়েটা হচ্ছে, সুনীলের যে আসল অস্ত্র সেটা হচ্ছে মগজ অস্ত্র। বুদ্ধি দিয়েই সমস্ত কিছু সমাধান করে। তো তদন্ত এগোচ্ছে যত, হঠাৎ একদিন দেখা যায় নিখোঁজ বিজ্ঞানী ফিরে এলো। তো সরকার থেকে তাদেরকে ওই জন্য বলা হলো যে আর তদন্তে এগিয়ে যাবার কোনো দরকার নেই, এখানেই তদন্ত বন্ধ করে দেওয়া হোক, যেহেতু নিখোঁজ বিজ্ঞানী ফিরে এসেছে। তো সুনীল আর শাহজাহান এয়ারপোর্টে পৌঁছেই গেছে, মানে প্লেন ধরবে এবার, এরকম সময় সুনীলের কাছে ফোন আসে যে একটা খুন হয়ে গেছে, নিখোঁজ বিজ্ঞানীর যে প্রেমিকা তিনি খুন হয়ে গেছেন, অতএব তদন্ত বন্ধ করলে চলবে না, সুনীলদেরকে আবার ফিরে আসতে হবে। আর এবার তারা ওই জন্য আর তদন্ত বন্ধ করার কোনো প্রশ্নই ওঠে না। সুনীল আবার আইজলে ফিরে আসে, আইজলে এখানে থেকে আবার গবেষণা আবার তদন্ত করতে শুরু করে। তদন্ত করতে করতে তারা অনেক কিছু ইনফরমেশান পায়, যেমন নিখোঁজ বিজ্ঞানী কোথায় থাকতেন, কোন হোটেলে থাকতেন, তাদের হোটেলে কাদের কাদের সঙ্গে থাকতেন, কাদের কাদের সঙ্গে মিশতেন, কোন জায়গায় কোন গ্রামে লাস্ট তাকে দেখা গেছিলো, এসব অনেক ইনফরমেশান এখানে আছে। সেসব তদন্তর স্বার্থে এখানে এগিয়েছে আর কি। তো এইখানে দেখা যাচ্ছে যে একদল মানুষ আর একদল মানুষকে ইঁদুর কলে আটকে রাখার মতন করে আটকে রেখেছে। আর সেই সব মানুষ কিন্তু পারলেও, তারা অনেক চেষ্টা করলেও এই ইঁদুর কল থেকে বেরোতে পারছে না, ষড়যন্ত্রের যে জাল সেটা কেটে বেরোতে পারছে না। সুনীল এই ঘটনাটা বুঝতে পারলো, কিন্তু সে কি সবাইকে বোঝাতে পারলো, নাকি সে নিজে বুঝেই মানে অসহায়ভাবে রয়ে গেল? এটা জানতে হলে আপনাকে পড়তেই হবে ইন্দ্রনীল সান্যালের লেখা ইঁদুর কল এই বইটা। বেশ ভালো একটা থ্রিলার। এখানে দুর্ভিক্ষের কথা যেমন রয়েছে, তেমন দুর্ভিক্ষ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় সেই কথাটাও বিজ্ঞানী বলে দিয়ে গেছে। তো আপনারা পড়ে দেখতে পারেন এই বইটা। আর এই বইটার দাম, প্রকাশক ইত্যাদি যে ইনফরমেশানগুলো আমি সব ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। আপনাদের পড়ে আপনারা আশা করছি হতাশ হবেন না। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।